রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো
আজ ফুল পাইনি। আর বলছো সকাল সকাল কে যে ফুলগুলো নিয়ে যায় বুঝতেও পারি না, দেখতেও পাই না যে ধরে এদেরকে আচ্ছা করে দিব। এত করে বলি যে ফুলগুলো নিয়ে যেও না, আমাদেরও তো ঠাকুর আছে, পুজো করবো বলো, না শুনবে না, ওরা ফুলগুলো গুছিয়ে নিয়ে চলে যাবে। তো দেখো কেমন আজকে বৃষ্টি হচ্ছে, সকালের ওয়েদারটা দেখো কেমন, উপর থেকে ছাদ থেকে জল পড়ছে। আজকে জানি বৃষ্টি ছাড়বে কি না ছাড়বে কোনো বোঝাই যায় না। আকাশের পরিস্থিতি তো ভালোই লাগছে না, মনে হচ্ছে যে বৃষ্টি ছাড়বেই না, তো এরকম হয়ে আছে আজকে ওয়েদারটা। তো চলো, সকাল সকাল স্নান হয়ে গেছে, এখনো কিছু করিনি, পুজো করলাম জাস্ট। তো টাটা, সবাইকে দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। যেটুকু পারছি সেটুকু করে দিচ্ছি। তো চলো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।